মাশাআল্লাহ, শশা গাছ পুরা টাল ভইরা গেছে, মাচা ভইরা গেছে। শশার উৎপাদনও আলহামদুলিল্লাহ বেশ ভালো। এই যে এখান থেকে শুরু, আজকে হারভেস্টিং হবে আবারও। আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত শশা, শশা আর শশা। ওই যে শশা, এই যে শশা, ওই যে শশা, এই যে শশা, এই যে একটা, ওই যে উপরে আছে। আজকে প্রচুর শশা তোলা হবে। ওই যে ওইদিকে আছে, এইগুলো সব কয়টা আজকে তোলা হবে। তারপরে ওই যে আছে, এই যে এখানে আছে, এইগুলো সব তোলা হবে আজকে। বিসমিল্লাহ, এখান থেকে শুরু। চাকু নিয়ে আসছিলাম, চাকুর কোনো কাজ নাই, কারণ হাতেই শশা ছিঁড়তে অনেক ভালো লাগে। এই যে শশা, এইগুলো আবার ছিঁড়তে একটু কষ্টই, কারণ টালের ভিতরে চলে যায়, অনেক কচি। এই যে একটা, এইগুলো একটু আবার ফ্যাটি লিভার হয়েছে, মোটা মোটা হয়ে গেছে, মানে একদিক দিয়ে। আজকে মাশাআল্লাহ অনেকগুলা তোলা হচ্ছে, আরো আছে। এই যে একটা, এটাও তোলা হবে। এর মধ্যে কিন্তু কাটা কাটা একটা ইয়ে আছে, স্পষ্ট করে দেখলে দেখা যাবে। এগুলো হাতে বেঁধে যখন হারভেস্ট করা হয়, সো অতি সাবধানে কিন্তু এই শশাগুলা তুলতে হয়। এই যে আমার হাতের মধ্যে কতগুলা লেগে গেছে, অনেক ব্যথা আছে কিন্তু এগুলা কাটার মতো একদম সুচালু থাকে, ভিতরে ঢুকে যায়। তো এই যে তুলতেছি, এই যে একটা আছে এখানে, এটাও বেশ বেশ ভালো। এই যে একটা, কত সুচালু, মানে এগুলো অনেক ধারালো থাকে, উঠাইতে গেলে অনেক হাতের মধ্যে বিঁধলে সমস্যা। অনেকগুলা হয়ে গেছে, হ্যাঁ, এগুলি ভর্তি হয়ে গেছে শশা দিয়া। এই যে একটা আছে, কতগুলা মাশাআল্লাহ, অনেকগুলা। এটা একটু বাঁকা চাকা হয়েছে, বাট বাকিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা অনেক কচি, নিজের ক্ষেতের শশা। মাশাআল্লাহ কতগুলা শশা হয়েছে, কতগুলা, মাশাআল্লাহ কিন্তু বলবেন। এখানে মরিচ গাছ আছে, মরিচ ধরে আছে, ওইগুলা পাকতেছে মরিচ, পরে উঠানো হবে। আর কচু ক্ষেত তো জানেনই, অনেক বড় বড় হয়েছে। আর বাতাসে পড়ে যায় বিধায় এখানে খোঁটা দেয়া, বাধা দেওয়া হয়েছে, কারণ এগুলা অনেক লকলকে তো, একটু তুফান বা একটু বাতাস আসলেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। শসা আরো কিছু রাখছি গাছে, এরকম না যে সবগুলো তুলে ফেলাইছি। আর ওই যে ছোট ছোট আছে ওগুলো ইনশাল্লাহ বড় হবে। সো that আজকে এই যে একটা, এটাও রেখে দিছি, এটা পরে তোলা হবে। আজকে এইগুলাই খাইয়া শেষ করি সালাদ হিসাবে।
অনেক অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে পুরো শরীর আলহামদুলিল্লাহ ভরে যাবে, দেখবেন। তো শশা ক্ষেত থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye, thanks for watching my video. মরিচগুলোও তোলার দরকার, লাল হয়ে গেছে, এগুলা রোদে দিলেই শুকায় যাবে। ওই যে ওইদিকেও আছে অনেক, মাশাআল্লাহ। So that's all for today, thanks.